আমরা সবসময় বাসায় এভাবে ফুচকা আর চটপটি বানাই, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজাদার হয়। যে কোনো ফুচকাওয়ালা মামা বা ফুচকার দোকানের চটপটির চাইতে ফুচকার চাইতে কোনো অংশেই কম মজাদার হয় না, অনেক ভালো হয় খেতে। চটপটিটা যেমন মজা, ফুচকাটা ঠিক তেমনই মজা হয়। আমি ফুচকা চটপটির মধ্যে বেশি বেশি টক খেতে পছন্দ করি, এই টকটাও খেতে অসম্ভব ভালো হয়। তো আমরা যেভাবে চটপটি ফুচকা আর এর মশলা টক যেভাবে বানাই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাআল্লাহ ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর আপনি কোনটা পছন্দ করেন, চটপটি নাকি ফুচকা? আমার তো দুইটাই ভীষণ পছন্দ। যে যেটা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। পারফেক্ট চটপটি বানানোর জন্য প্রথমে লাগবে হচ্ছে ডাবলির ডাল। এই খোসাসহ ডাবলির ডালটাকে 5-6 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হয়। সময় হাতে না থাকলে 2-3 ঘন্টা ভিজালেও হয়, আর একদমই সময় না থাকলে গরম পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়। আর তারপর আমরা আজকে এটাকে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করছি, এজন্য ভিজিয়ে রাখা এই ডাবলির ডালের সাথে কিছু আলুও দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। তারপর প্রেশার কুকারের ঢাকনা লক করে দিয়ে 15-20 মিনিটের মতো রান্না করলে এই ডাবলিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর চুলায় অন্য হাঁড়িতে রান্না করতে চাইলে অনেকক্ষণ ধরে জাল করে করে এই ডাবলিগুলো সিদ্ধ করে নিতে হয় বেশি করে পানি দিয়ে। আর ডাবলিটা ফুটে উঠলে তখন একটু খাবার সোডা দিয়ে দিলে, 1 চিমটি 2 চিমটি পরিমাণ দিয়ে দিলে ডাবলিটা অনেক সফট হয়ে যায়। তো প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করলে কিছু দেওয়ার দরকার পড়ে না, শুধু একটু লবণ দিয়ে ডাবলি 15-20 মিনিটের মতো সেদ্ধ করলে বা 3-4টা শীষ দিয়ে নিলেই ডাবলি একদম নরম হয়ে যায়। এখন ডাবলি সেদ্ধ হতে হতে আমরা চটপটির যে বাকি উপকরণগুলো লাগবে সেগুলো বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চটপটির মশলা। এই মশলাটা বানিয়ে ঘরে রেখে দিলে শুধু যে চটপটি ফুচকা যখন তখন খাওয়া যায় তা না, এটা দিয়ে ছোলা বুট মেখে খেলে রোজার দিনে অনেক সুস্বাদু লাগে। এছাড়া বিভিন্ন সালাদের মধ্যে এই চাট মশলাটা একটু দিয়ে দিলে অনেক বেশি সুস্বাদু হয়। তো প্রথমে একটু আস্ত ধনিয়া, জিরা আর শুকনা মরিচ আর কয়েকটা লং মানে লবঙ্গ যেটা, এগুলোকে হালকা একটু টেলে ঘ্রাণ বের হয়ে আসা পর্যন্ত টেলে নিয়েছি। তারপর হচ্ছে এগুলোকে ব্লেন্ডার অথবা পাটায় পিষে নেওয়া হয়েছে। কেউ চিলি ফ্লেক্স আস্ত আস্ত একটু খেতে পছন্দ করলে শুকনো মরিচগুলোকে একটু হাত দিয়ে ডলে নিলে হয়। তো এখানে সব কিছু একসাথে গুঁড়ো করা হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে মিক্স করা হলো হচ্ছে টেস্টিং সল্ট আর বিট লবণ আর একটু সাদা লবণও। আর এখন টকটা রেডি করার জন্য এখানে তেঁতুল আগে থেকে পানিতে একটু ভিজিয়ে রাখা হয়েছে। গরম পানি দিয়ে তেঁতুলটা ভিজিয়ে রাখলে একটু ভালো হয়, এতে করে চটপটিতে যখন তেঁতুলটা দেওয়া হয় এটা ইনস্ট্যান্টলি ঠান্ডা হয় না আর কি টকটা দেওয়ার পরে। তো এখন তেঁতুলের কাত বের করে নেওয়ার জন্য এগুলো হাত দিয়ে চিপে চিপে রসটা বের করে তারপরে পছন্দ মতো ঘনত্বের তৈরি করে নিতে হবে। তো এখানে তেঁতুলের কাত বের করে নেওয়ার পরে প্রয়োজন মতো পানি দিয়ে এর মধ্যে দিতে হবে হচ্ছে বিট লবণ, তারপরে হচ্ছে ওই যে মশলাটা বানালাম চটপটির মশলা, সেই চটপটির মশলাটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। সাথে একটু টেস্টিং সল্ট দিতে হবে, ধনেপাতা দিচ্ছি একটু দেখার সৌন্দর্যের জন্য, স্বাদ মতো কাঁচামরিচ, চিলি ফ্লেক্স এগুলো দেওয়া যায়। চিলি ফ্লেক্স তো আমাদের চটপটির মশলার মধ্যেই দেওয়া আছে, এজন্য আর চিলি ফ্লেক্স আলাদা করে দিলাম না, এই চটপটির মশলাটাই স্বাদ মতো দিয়ে নিলাম। এখন এই ফুচকার টকটা অনেক পাতলা করে বানাতে চাইলে দোকানে কিন্তু কিনতে পাওয়া যায়, টক লবণ বলে বিক্রি করে। সেই টক লবণ দিয়ে এর মধ্যে যথেষ্ট পরিমাণে পানি দিয়ে যত খুশি পাতলা করে এই টকটা বানানো যায়। ফুচকাওয়ালা মামারা সাধারণত স্কুলের গেটে যারা বিক্রি করে ওরা এরকম করেই টক বানায়।
আর এর মধ্যে টক লবণটা ব্যবহার করে, এতে করে এই তেঁতুল দিয়ে অনেক অনেক টক বানানো যায়। এখন টকটার লুকটা আরও একটু সুন্দর করার জন্য এর মধ্যে কেটে রাখা যে ডিমগুলো চটপটির মধ্যে দিয়ে খাবো আমরা, সেখান থেকে একটু ডিম দিয়ে দিয়েছি, এতে করে টকটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। আর এদিকে ফুচকা চটপটির জন্য তো অপরিহার্য যেসব জিনিসপত্র, কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনেপাতা কুচি। আর মশলা তো রেডি করা আপনাদের দেখিয়ে দিলাম, টকটাও তো রেডি করে দেখিয়ে দিলাম, আর ডিম কুচি করা, এই সব কিছুকে রেডি করে রাখার পরেই ডাবলিটা সেদ্ধ হলে একদম ঝটপট চটপটি বানিয়ে ফেলা যায়। চটপটি ফুচকা বানানোতে তেমন কোনোই ঝামেলা নেই। আর আজকে আমরা এখানে ফুচকা দোকানের যে কেনা ফুচকাগুলো আছে প্যাকেটে বিক্রি করে ভেজে নিয়েছি তেলের মধ্যে। এই ফুচকাগুলোও খেতে ভালো, অনেক মচমচা হয়, ভাজাও ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে আমার কাছে কিন্তু ময়দা আর সুজি দিয়ে বানানো যে ফুচকাটা বাসায় আছে ওটা বেশি ভালো লাগে। আমি বাসায় মাঝে মাঝে ট্রাই করি, আমার পেজে কিন্তু ফুচকা বানানোর রেসিপিটাও আছে। ওই ফুচকাটা অনেকক্ষণ ধরে মচমচা থাকে, আমার কাছে খেতে ওটা বেশি ভালো লাগে। তো এইদিকে চটপটির ডাল অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। চটপটির ডালের মধ্য থেকে আলুগুলো তুলে এগুলোকে একটু কুচি কুচি করে কেটে তারপর আবার চটপটির ডালের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আজকের এই ফুচকা চটপটি সব কিছু বানাচ্ছে হচ্ছে আমার দুই ভাবি মিলে। আমার দুই ভাবি অনেক ভালো রান্না করতে পারে, চটপটিও খুব ভালো বানায়। তো আমিও তাদের সহকারী হিসাবে আশেপাশে ছিলাম আর কি। আর এই চটপটি কিন্তু গরম গরম খেতেই বেশি মজা। আলুটা মিক্স করে দেওয়ার পরে যার যার বাটিতে তুলে পছন্দ মতো চটপটি বানিয়ে নেওয়া যায়, আবার চাইলে সবগুলো চটপটি একসাথেই বানিয়ে ফেলা যায়। তো আমি এখানে আজকে চটপটি ফুচকা দুইটাই বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমেই নিয়েছি ডালের মিশ্রণ, তার মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু ফুচকা চটপটিতে অনেক বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। চটপটির মধ্যে বা ফুচকার মধ্যে বেশি করে পেঁয়াজ হলে ওর কাছে ভালো লাগে। আর এখানে নিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি, নিচে একটু ধনেপাতা কুচি। এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অনেক ভালো লাগবে। আর তারপরে স্বাদ মতো ডিম, টক সব কিছু আমি এক এক করে নিয়ে নেব। কে কে চটপটি ফুচকা অনেক বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি এখন এই ভিডিওটা আবারও দেখতে যেয়ে এখন আমার লিটারেলি মুখে পানি চলে এসেছে। এটা এতটা মজাদার ছিল, আসলে স্বাদটা তো বলে বোঝানো যাবে না, তবে দেখলে হয়তো বা কিছুটা আন্দাজ করা যায়। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক আর কমেন্ট দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আর এইদিকে চটপটির বাটিটা রেডি করে নিচ্ছি। এটা আসলে পরিমাপের বলার কিছু নাই, যে যার স্বাদ মতো সব কিছু উপকরণ নিয়ে খেলেই এটার আসল স্বাদ পাওয়া যায়। এজন্য আমি সবসময় প্রেফার করি সব কিছু আলাদা রেখে এইভাবে যার যার হাতে ছেড়ে দেওয়া, যার যার খুশি মতো সব কিছু নিয়ে খেলেই আসলে বেশি ভালো লাগে। আজকে এই চটপটি ফুচকা দুইটাই এই ডাবলির ডালটা দিয়ে করা হবে, এই জন্য একটু ঘন ঘন রেখেছি আমরা। শুধুমাত্র চটপটি করলে ডাবলির ডালটা আরও পাতলা রাখলে একটু আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে। আর ফুচকার জন্য তৈরি করলে এই ঘনত্বটা একটু টাইট হলে ফুচকার জন্য পারফেক্ট হয় আর কি। তো আজকে যেটা বানিয়েছি দুইটাই ভালো লেগেছে, তবে যদি শুধু চটপটির জন্য করা হয় তাহলে ডাবলি গ্রেভিটা একটু বেশি রাখলেই ভালো হয়। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।